কালিয়াকৈর ছাত্রলীগ নেতা হত্যার বিচার দাবিতে মানববন্ধন। গাজীপুরের কালিয়াকৈর জাতির পিতা বঙ্গবন্ধু সরকারি কলেজের শিক্ষার্থী ও ছাত্রলীগ আলামিন হত্যার ঘটনায় বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থী পরিবার ও এলাকাবাসী। শনিবার আট জুন সকালে উপজেলার চন্দ্রা ত্রিমোড় এলাকায় জাতির পিতা বঙ্গবন্ধু সরকারি কলেজের সামনে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে মানববন্ধনকারীরা ঢাকা টাঙ্গাইল মহাসড়কে অপরাধীদের ফাঁসির দাবিতে একটি বিক্ষোভ মিছিল করেন। এ সময় নিহতের দাদা, নানি, ফুপু ও মামা কান্না জড়িত কণ্ঠে জানান, আমাদের মতো আর কেউ যেন এভাবে সন্তান হারা না হয়। আমাদের আলামিনকে যারা নৃশংসভাবে হত্যা করেছে আমরা তাদের ফাঁসি চাই। এছাড়াও এলাকাবাসী অবিলম্বে আলামিন হত্যায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি ও ফাঁসির দাবি জানান। মানববন্ধনে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগ নেতা ফরহাদ হোসেন, বঙ্গবন্ধু কলেজ শাখা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক শাহরিয়ার আলম সোহান, নিহত আলামিনের মামা হারুন মিয়া সহ স্বজন ও এলাকাবাসী।